মাওলানা মামুনুল হক জেলখানায় আমার পাশের রুমে তিনটা বছর মাঝে মাঝে এই কথা আমাকে জানাতো এতদিন পর্যন্ত উল্টা পাল্টা ধারণা আমিও করেছি এখন বাস্তবতা এসে দেখছি এদেশের সব চাইতে আল্লাহ এবং ইমানদার মানুষ যাদের ফাঁসি দেওয়া হয়েছে জামাতের তারা আমাকে যে কারারক্ষী পাহারা দিত তার ভেতরে একজন আমি মুসলমান পেয়েছিলাম আমাকে যে কারারক্ষী পাহারা দিত তার ভেতরে একজন আমি মুসলমান পেয়েছিলাম কুতুবুদ্দিন রাজবাড়িতে বাড়ি বের হওয়ার কিছুদিন আগে আমারে বলছে হামজা ভাই আমি ওই সময় পাহারায় ছিলাম শহীদ মীর কাশেম আলীর ওনাকে যেদিন ফাঁসি দেওয়া হবে সকাল রাত দশটা এক মিনিটে সন্ধ্যার সময় আমার ডিউটি শুরু হওয়ার পরে বললাম স্যার আপনারা তিন ঘন্টা পরে ফাঁসি আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে কারা রক্ষী ভাই তিন ঘন্টা তো অনেক সময় আপনি ওই ঘন্টা ঘুমালাম আপনি আমারে ডাক দিয়ে দিয়ে এক ঘন্টা আগে আপনি আল্লাহর অলি খুঁজে পান না মাওলানা মামুন হক খানায় আমার পাশের রুমে তিনটা বছর মাঝে মাঝে এই কথা আমাকে জানাতো আমসা ভাই এতদিন পর্যন্ত উল্টাপাল্টা ধারণা আমিও করেছি এখন বাস্তবতা এসে দেখছি এদেশের সব চাইতে আল্লাহ আলা এবং ঈমানদার মানুষ যাদের ফাঁসি দেওয়া হয়েছে জামাতের তারা তাদের যে ইমান কোন পরজায়েরটা মাপার ক্ষমতা আমারও নেই আমিও মানুষ হিসাবে মাঝে মাঝে এই ধৈর্যহারা হয়ে যায় কিন্তু কি শোনালো কারা রক্ষী তিন ঘন্টা পরে যার ফাঁসি সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম আপনি আমার ডাক দিয়েন তার ঘুম আসে কি করে আমরা ঘুমের বড়ি খেয়ে আমার ঘুম আসতো না তাও তো আমার কোনো চিন্তা নেই আর তার নিজের ছেলে ব্যারিস্টার আর মান ঘুম হয়ে আছে আট বছর তার স্ত্রী ওই সময় অসুস্থ তার দলীয় লোকগুলো সব পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে বাংলাদেশের ভেতরে একটা ম্যাগনেট ছিল হাজার লক্ষ মানুষের কর্ম কর্মসংস্থান তৈরি করে দিয়েছে সেই লোকটা মাত্র তিন ঘন্টা পরে ফাঁসিয়ে বলছে আমি ঘুমালাম দেখলাম ঠিক দুই ঘন্টা পরে ডাক দিলাম উনি উঠলেন গোসল করার পরে উজু করার পরে এসে নামাজ শেষ করে আমারে বলছে এবার চলেন চলেন মানে আপনি যদি নিয়ে যেতে না পারেন তাহলে জল্লাদ কারণ বেশি নেই মনে আছে যাবে তাড়াতাড়ি করছে আমার ওই সময় আমাকে কারা রক্ষী বলেছে ভাই আমার তো মনে এখনো পর্যন্ত বিশ্বাস হয় না যেন ঘুমাইলো কি করে ওনার এত চিন্তায় ঘুম আসলো কি করে আমি বলেছিলাম কুতুব ভাই ঘুম কেন এসেছে আমি বুঝতে পেরেছি সরা হামিম শেজদার তিরিশ নম্বর আয়তাল্লা দেড় হাজার বছর আগে তার ঘুমের কাহিনী জানিয়েছেন ইন্ন আল্লাদিনা পালো রব্বনাল্লাহ হসমতা মতানা জানোয়ালাই মোলমালা ই কাক আল্লাহ পাক বলেন অবশ্যই যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এ যারা টিকে থাকতে পারে এ বাংলাদেশের একশো জনের ছিয়ানব্বই জন যেহেতু আমরা মুসলমান আমরা এক বাক্যে চামড়ার মুখ দিয়ে বলে ফেলতে পারি আমাদের রব আল্লাহ কিন্তু টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন ছিল হ্যাঁ কথা বলছেন ছিয়ানব্বই জন মানুষ আমরা বলি যে হ্যাঁ আমাদের রব আল্লাহ কিন্তু ঝড় আসলে টিকে থাকার মতো মানুষ মাত্র জনের জন সব ওই আমার তালই হয় এই লাইনে আসি ঝড় দেখলেই বাতি আগেই লিভে যায় কোথায় সেই পরে ঝড় উঠেছে জল ঢাকায় বাতি লিভে গেছে কিন্তু যারা থাকতে পারে না এখান থেকে হাফ কিলোমিটার দূরেও যদি বিশাল ঘূর্ণিঝড় চুরু হয় বাতি জ্বলতেই থাকে তাদের ভেতরে একজন শহীদ মেয়ের কাছে মালিক এই লোকটাকে যখন আল্লাহ একজন আছে তিনি আমাদের রব এবং টিকে থাকার মতো ইমান আল্লাহ দেখলেন যে হ্যাঁ টিকে আছে আল্লাহ পাক বলেন তখন তার বিপদে আমি আল্লাহ ফেরেস্তা পাঠাই এ কথা কার আরো জোরে বলেন এটা যে প্রমাণ হয়েছে এই দেশে সেই কথাটাই শোনালাম কেন ওই লোকটা ওই সময় এ কথা বললো যে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি কি স্বাভাবিক মনে করছেন বলতে আমার যত সাহস লাগছে বিষয়টা এত সহজ না কারণ আমি নিজে তো পরীক্ষিত ঘুমের পাওয়ার বড়ি খাওয়ার পরে আমার ঘুম আসতো না আর তার বিনা চিন্তায় কোন চিন্তাই নেই আমার তো মনে হচ্ছিল যে আল্লাহ যেন নিজে ফেরেস্তা পাঠিয়ে তার কানের কাছে কথা শোনাচ্ছে আল্লাহ তা খ ফলা কোনো ভয় নেই কোন চিন্তা নেই এতের তাফসির পর থেকে আমি দুইটা বিষয় পেয়েছি ফেরেস্তারা আসার পরে কানের কাছে মুখ নিয়ে জানাতে থাকে মীর কাশেমালি ভয় পাবেন না কিসের জন্য ভয় করেন আপনি ওই যে জান্নাত দেখা যাচ্ছে ওহ রুবিল জানান দুই নাম্বারে ভয় নেই চিন্তাও নেই কিসের চিন্তা হয়তো আপনার ছেলে ব্যারেস্টার গুম হয়ে আছে এই চিন্তা হতে পারে আপনার দ্বারা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে তাদের কি হবে এই চিন্তা হতে পারে কারণ বাতিল রা সবগুলো দুই নাম্বারই করে নিয়ে নিয়েছে এই যে ইসলামী ব্যাংক এই কথা না কেন যতগুলো প্রতিষ্ঠান তিনি বানিয়েছিলেন ইবনে সিনা সহ অধিকাংশ গুলোই বিভিন্ন কায়দা কৌশলে বাতিলরা সব নিজের মন মতো নিয়েছে এখন আল্লাহ পাক আবার সময় দিয়েছে এগুলো সব আস্তে আস্তে এরা ফেরত পাচ্ছে ইসলামী ব্যাংক এখন আবার দাঁড়িয়ে যাবে কারণ যত টাকা আপনি আত্মসাত করেছেন সব এখন ফেরত নেওয়া হচ্ছে চিন্তা করবেন না এ মানুষগুলো নিয়ে আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে আপনার স্ত্রী অসুস্থ কোনো চিন্তা নেই সবগুলো আমার আল্লাহ নিজের হাতে তুলে নিস এই কারণেই তিনি মনে হয় বলছিলেন ভাই তাড়াতাড়ি করে আমার নিয়ে চলেন আমি জান্নাত দেখতে পাচ্ছি আল্লাহর ওলি আমরা খোঁজার জন্যে কত জায়গায় টাকা পয়সা খরচ করি এ মানুষগুলোর অ্যাক্টিভিটিজ আমি নিজে দেখতে পেয়েছি এই কারণে শোনালাম আল্লাহ তিকমতুম তন্ত আদৌ যার ওয়াদ আল্লাহ নিজে করেছেন নাহানো আউলিয়া হুম কম ফিল হায়াতি দুনিয়া ও ফেল আফির ফেরস্তারা যেন এসে বলে আমরা আপনাদের বন্ধু ছিলাম দুনিয়ায় বন্ধুই যদি না হবে মাত্র এক হাজারের ওপরে জীবন দিয়ে গেলো কিছুদিন আগে আমার তো মনে হচ্ছে শুধু শহীদ আবু সাইদ না রায়হান মধ্য আমিন না সাথে আল্লাহ বাবিল পাঠিয়েছিলে কয়েক ঘন্টার ব্যবধানে যে এত পরিবর্তন হয়ে যাবে তোস্টিয়াতে আমার সামনে পাঁচ তারিখে চোদ্দ জন মারা গেছে একটার আগে দেড়টার সময় যখন উনি পালাচ্ছে শুনলাম কে যেন আমাকে জানিয়েছে পরবর্তীতে শুনলাম যে ওর পরে আরো দুই জন মারা গেছে 16 জন ওই পর্যন্ত যারা গুলি চালিয়েছিলেন তাদের কোনো ক্ষমা নেই তার ভিতরে একজন ছিল আমার বাড়ির নিচে ওরে যদি সনগন পায় কুষ্টিয়াতে পিটিএম এর ফেলবে আপনি তো নিজেও জানতেন যে উনি পালিয়েসের দেড়টার সময় 4টা পর্যন্ত গুলি চালালেন কার হুকুমে বলেন বাড়িতে এসে দেখলাম যে তালা মারা উনি নেই আজ ও নেই কাল ও নেই কোথায় গেছে ও জানার ওর আল্লাহ জানে আমি যে কথা বলার জন্য ছোট্ট কাহিনীটা বললাম সত্যি কোন মানুষ যদি আল্লাহকে রব বলার পরে টিকে থাকতে পারে মহান আল্লাহ তাকে যে সাহায্য করে জমিনে এটা আমরা নিজে দেখেছি এই জন্য আমাদের ইমান যা ছিল আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন বলেন আমি এটা যেন টিকে থাকে আমরা মনাফিকি করতে চাই না এই দেশ এখন ইসলাম পন্থীদের হাতে সব চাইতে বড় নিরাপদ এটা প্রমাণ হয়ে গেছে ইসলাম যাদের কাছে নেই তাদের কাছে দেশ নিরাপদ না তারা সুযোগ পেলে মারিং কাটিং করবে বেঁচে দিতে পারে কিন্তু যাদের কাছে ইসলাম আছে তারা দেশ জীবন দিয়ে হলেও রক্ষা করবে তার প্রমাণ আবু সাইদ কথা বলে কেন সুতরাং আমরা চান জন যখন হয়ে গেছে আর কিছুদিন সময় দেন এ দেশের একশো জনের একশো জন চাইবে যে দেশে ইসলাম ছাড়া আর কিছু চলতে দেবো না ইনশাল যারা দায়িত্বে আছে এরা যেহেতু অধিকাংশ গুলো মুসলমান আল্লাহ এই মানুষগুলোকে যেন ওমরের মতো পাল্টিয়ে দেন জোরে বলেন না কেন আমি পৃথিবীতে ভালো কাজ ভালো কাজ বলে আমরা যারা অনেক দরবার থেকে অনেক জায়গা থেকে অনেক দল থেকে ভালো কাজের এই শব্দটা নিয়ে চিল্লাপাল্লা হয় ভালো কাজ কোনটা এইটা আজকে কোরআন দিয়ে আমরা জানবো এরপরে সামনে আমাদের জীবন ওই ভালো কাজে লাগাবো ইনশাল্লাহ সরা মুলকের দুইটা আয়াত পড়েছি প্রথম আয়াত আল্লাহর একত্ববাদ আল্লাহর পরিচয় বড়ত্ব মহত্ব গুরুত্ব এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আছে আমি ওইটাই গেলাম না দ্বিতীয় আয়াতই আছে الله رب العالمين بولن الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور آمين. آمين رب العالمين بولن سرع মুলকের দুই নাম্বার আয়াতে তিনি সে আল্লাহ যিনি তোমাদের মহৎ আর হায়াত বানিয়েছেন একটা পরীক্ষা করার জন্যে যে সব বেশি ভালো কাজ করে তার কাছে যেতে পারে আমরা যেহেতু সবাই যাওয়া লাগবে এটা আপনি যেতে চান আর না চান যাওয়াই লাগবে এটাই ফাইনাল কথা বলেন যাওয়ার আগে আল্লাহ দেখতে চাই সব চাইতে ভালো কাজ কে তার কাছে নিয়ে যেতে পারে আল্লাহ কিন্তু আমাদের কাছে বেশি কাজ চান না তিনি ভালো কাজ চান তাফসির পড়তে গিয়ে আয়াতের তাফসিরে হক মানিতে পেয়েছি কোন মানুষ যদি কোন কাজকে ভালো কাজ হিসাবে রূপ দিতে চায় চারটা বিষয় লাগবে আপনি আমি ভালো কাজ মনে করে করলে ওটা ভালো হবে না ওটার শর্ত কয়টা চারটা বলেন বলেন এক নম্বরে ভালো কাজ করতে হলে ওই বিষয়ে জ্ঞান লাগবে যেটা আরবিতে এলেম বলে যে কোনো কাজ করার আগে ওই বিষয়ের জ্ঞান অর্জন করা লাগবে আগে দুই নাম্বারে আপনার নিয়ত হওয়া লাগবে পরিশুদ্ধ দুনিয়ার মানুষকে দেখে ভালো বলবে কে খারাপ বলবে না এই কাজটা আমি করছি আমার মালিকের জন্য জোরে বলেন আল্লাহু আকবার তিন নম্বরে এই কাজ করতে গেলে যদি বাধা বিপত্তি আসে ধৈর্য ধারণ করা লাগবে চার নম্বরে এই কাজের ভিতরে ইখলাস লাগবে বলেন কি লাগবে এই চারটা বিষয় আমি বাস্তবে অনেকের ভিতরে পাচ্ছি এজন্য তাদের কাজগুলো আমার কাছে ভালো মনে হয় আজ দেখেন এই দেশে কত মানুষ কত কাজ করার পরে ভালো কাজ বলে চালিয়ে দিচ্ছে কিন্তু কাজটা সম্পর্কে সঠিকভাবে তথ্য জানা না থাকার কারণে কাজটা হওয়ার আগেই ভেঙে পড়ছে কোস্টিয়ায় মেডিকেল কলেজ বানিয়েছে আমি যখন জেলখানায় ছিলাম পত্রিকায় দেখলাম নাকি সাদ ভেঙে পড়ে একজন অসুস্থ আহত অবস্থা দেখেন কাজটার জন্য কত কোটি টাকা বাজেট হয়েছিল কিন্তু ভালো কাজ হয়নি রডের বদলে হয়তো বাঁশ দিয়েছিল কথা বলেন না কেন আল্লাহ আপনার কাছে বেশি কাজ চান না আল্লাহ চান ভালো কাজ বলেন তো কি কাজ ভালো কাজের প্রথম শর্ত ওই বিষয়ে জ্ঞান লাগবে বাংলাদেশ জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা আমি যা দেখেছি বাস্তবে এইটাই যাচ্ছে যাকে যেই লাইনে ওঠাতে চায় ওই লাইনের অভিজ্ঞ করে তুলে দিচ্ছে আপনি বিচারপতির লাইনে অ্যাডভোকেটের লাইনে আইনজীবীদের লাইনে ডাক্তারের লাইনে ব্যবসায়ীর লাইনে যে লাইন বলেন আপনি তাকান জামাত ইসলামী শিবিরের লোক যে লাইনে আছে দেখবেন ওই বিষয় ওই খুব অভিজ্ঞ আমি তো তাই পেয়েছি অ্যাডভোকেটদের ভেতরে এখন সারা দেশে একজন শোনা দায় বেশি অ্যাডভোকেট শিশির মনির শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি ছিল সুবহানাল্লাহ বলতে পারেন অন্য কত বড় বড় দলের রাজনৈতিক দলের কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি তো আমরা দেখতে পাচ্ছি তাদের এখন সব থইলের বিড়াল বের হচ্ছে একজন নাম নিলাম না সে ছিল বাংলাদেশ ছাত্র লীগের সভাপতি তার যে কত টাকা এই পনেরো বছরের ভেতরে হয়েছে সে জানি আর আল্লাহ জানি কোনো এই মানুষগুলো দায়িত্ব পায়নি কোনো দিন এদেরকে আপনি একটু দিয়ে দেখেন তো যার দশ হাজার টাকা নিয়ে দায়িত্ব দিয়েছেন বিশ বছর পালন করার পরে এগারো হাজার হবে না দশ হাজারের চাইতে আরো কমবে কারণে কাজের অভিজ্ঞতা তাদের সব চাইতে বেশি চিকিৎসা বিভাগের দিকে তাকান আমি তাকিয়ে দেখেছি ফরিদপুরের ডাক্তার শাহিন জাদ্দার খলনার ডাক্তার মতিয়া রহমান চট্টগ্রামের ডাক্তার আশিকুর রহমান যতগুলো ডাক্তার আমরা পাচ্ছি সব এই বিষয়ের এক একজন সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার মতিয়ার রহমানের নাম বললাম সারা পৃথিবীর ভেতরে আট জনের নাম পেয়েছি আমরা যে মানুষগুলো অপারেশন করে ছাড়া কম্পিউটারের মাধ্যমে পিত্তথলির পাথর বের করার অভিজ্ঞতা সবচাইতে বেশি শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর ভেতরে তার ভেতর উনি একজন এই মানুষগুলো সব এখান থেকে তৈরি হওয়া এদের ভালো কাজ যদি আমরা করতে চাই আগে ওই বিষয়ের অভিজ্ঞতা থাকা লাগবে আমাদের এলেম থাকা লাগবে জ্ঞান থাকা লাগবে দুই নাম্বারে কি বললাম হবে না ওই বিষয়ে নিয়ত ঠিক করা লাগবে বাস্তবে আমি যতটুকু ওয়াজ করছি আমি দেখতে পাচ্ছি এদের নিয়ত একশোতে তে একশো ভাগ সহি তিন নাম্বারে ধৈর্য ধারণ করা এটাও আমি পেয়েছি টিকে থাকতে গিয়া সাড়ে পনেরো বছরে কত ধৈর্যের পরীক্ষা যে দেওয়া লেগেছে ওই জায়গাগুলো দে আপনি হয়তো বাস্তবে টের পাননি আমি নিজে টের পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনি শুরু হয়নি সাড়ে পনেরো বছরে ফার্স্ট গ্লাস ফার্স্ট হওয়ার পরেও আশি রোল নাম্বার সে জায়গায় চলে যায় টাকা দিয়ে আর এক রোল নাম্বার সে চলে যায় একেবারে পেছনের লাইনে এই কারণে আন্দোলন আরম্ভ হয়েছিল সুতরাং ধৈর্যের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে গেছে চার নম্বরে যেটা এখলাস এটা আমার ছাড়া তো আপনি বেশি বসবেন না আমি তো নিজে পরীক্ষা করে দেখছি এ কার ভেতরে বেশি এমন একটা দলের নাম বলছি যে দলে লক্ষ লক্ষ মানুষ এই দেশে এখন কিন্তু একটা বেনামাজি নেই সবান বলতে পারেন না একটা দুর্নীতি করেছে এমন প্রমাণ নেই অথচ তারা রাষ্ট্রের বড় বড় দায়িত্ব পালন করেছে চরিত্রহীন নেই জেনা ঘর নেই এমন কি বিড়ি খায় এমন মানুষে দলে নেই এর মাথার জায়গা যদি কোন জায়গায় পান আপনি আমারে নিয়ে চলেন আমি সেখানে যাব কিন্তু এর চাইতে আস্থার জায়গা যদি না থাকে আহ্বান জানাচ্ছি ফিরে আসেন বলবেন যে আমার তো দাওয়াত দেয়নি দাওয়াত দিয়ে গেলাম আল্লাহ আমাদের মৌদ আর হায়াত বানিয়ে পাঠিয়েছিলেন ভালো কাজ করার জন্য দ্বিতীয় নম্বর ব্যাখ্যায় আসছি এ পৃথিবীতে সব চাইতে ভালো কাজ আল্লাহ পাক যাকে জানিয়েছেন তিনি আমাদের রসুল কথা বলেন না কেন রাসুলের কাজ তারা হচ্ছে সাহাবায় গ্রাম বলেন সাহাবায় গ্রামের দিকে তাকান তারা সবচাইতে ভালো কাজ বুঝত এই জমিনে আল্লাহর বিধান কায়েম করা এই জন্য মাঝ মিজের মতো মাত্র বারো বছর তেরো বছরের বালক ভালো কাজ নিজের গুড় মুড়ি উঁচু করে জিহাদের ময়দানে যাবার জন্য চেষ্টা চালিয়েছে যেহেতু এটা এখন ভালো কাজ পৃথিবীতে আমরা চাই আল্লাহর এই জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর বিধান কি করে কায়েম করা যায় সেই চেষ্টা করা এটা ভালো কাজ এটা কি কাজ এর জন্য যদি সময় দেওয়া লাগে এর জন্য যদি টাকা পয়সা খরচ করা লাগে এই ভালো কাজ করতে রাজি আছেন না নেই আর তিপ্পান্ন বছর বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাচা চালিয়েছে বোন চালিয়েছে ম্যাডাম চালিয়েছে শুধু এখন দেখতে বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশ চললে কেন দেখা যায় আমার বড় আশা এটা দিয়ে বাংলাদেশ চলছে এটা যেন আমি দেখে মরতে পারি কারা কারা এটা জান দেখি লিল্লাহ হেতাকবীর সম্মানিত যারা এসেছেন আপনাদের জন্য পৃথিবীতে ভালো কাজ এইটাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনার সন্তান আপনার স্বামী আপনার ছেলে আপনার জামাই তাদেরকে আপনি রেডি করে দেবেন আল্লাহ কবুল করুন আল্লাহ মামিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি কুনতু মিনাজ জালিমিন আরব্বানা অফিলা ফিদ হাসানা অপিনা ওয়া বহু কষ্ট স্বীকার করে এই প্রতিকূল পরিবেশের মধ্যে যারা বসে আছে এদেরকে তুমি কবুল করে নাও মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে আল্লাহ এদেরকে তুমি মঞ্জুর করো যে যেভাবে টাকা পয়সা খরচ করেছে আল্লাহ প্রত্যেকের টাকা উসমানের সাথে কবুল করে নাও মাহফিলের প্রধান অতিথি আবু সালে ভাইকে মঞ্জুর করো সভাপতি আব্দুর রউফ চৌধুরীকে মঞ্জুর করো যত অতিথি এসেছে অল্লাহ এই সদর থানার জানা বাবু সাইদ খান সহ যত পুলিশ সদস্য ভাইরা এসেছে এদের এই দায়িত্ব পালন করা তুমি এবাদত হিসাবে মঞ্জুর করে না আমি নিজে সহ যারা অসুস্থ আছি তুমি আমাদেরকে শেফায়ে কামেলা আ জেলা নসিব করো রব্বুল আলামিন আমরা বিশ্বাস করি রোগ দেওয়ার মালিক তুমি শেফা দেওয়ার মালিক তুমি মেহেরবানি করে আমাদের শরীরে যত রোগ দিয়েছো সব দূর করে দাও এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও আমি আমার ঈমান থেকে কথা বলেছি আল্লাহ আমি ইখলাস নিয়ে কথা বলার চেষ্টা চালিয়েছি যেই মানুষগুলো এই স্বাধীনতা যুদ্ধের জন্য একাত্তর সালে চব্বিশ সালে যারা জীবন দিয়েছি আল্লাহ এই মানুষগুলোকে কবরে তুমি জান্নাত দিয়ে দাও দোয়া চেয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ভীষণ অসুস্থ অবস্থায় আছে আইলা লক্ষ লক্ষ মানুষ তার জন্য দোয়া করছে তুমি শেফা দিয়ে দাও আবার সুস্থ অবস্থায় তুমি জনগণের কাছে তাকে ফিরিয়ে দাও রব্বুল আলামিন শেষ কথা বলি বাংলাদেশে কিয়ামতের আগে কোন জালেম জানো এই সিআরে বসতে না পারে বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম মরণ আসলেই যেন বলতে পারি ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ